টুপি টুপি পরেছো? টুপি টুপি পরেছো ভিউয়ার্স? ও ভিউয়ার্স, টুপি পরেছো? পরনি কেন? টুপি এটা পরো, এটা ভালো লাগছে না? তাহলে এটা পরবো? কোনটা ভালো লাগছে? টুপি? কি ভিউয়ার্স, টুপি? হ্যাঁ গো, টুপি পরনি? তোমাদের controversy কুইন কি সুন্দর টুপি পরালো, পরলে না? জানতাম এরকম টুপি মার্কা ভিডিও আসবে, টুপি তো পরাতেই হবে, ভিউজ ভিউজ ভিউজ। আচ্ছা, প্রথম কথা বলছি, কংগ্রেচুলেশন সোমনাথ, তোমার তুমি যে এরকম মদন দেব বা কি বলে কামদেবতা না, রতি মদন, মদন কামদেব, এরকম একটা রোল প্লে করতে পারো আমি জানতাম না, তবে আজকে শুনলাম তুমি এরকম রোল প্লে করেছো দুজন মানুষকে এক করার জন্য। সত্যি দুজন মানুষ আলাদা হয়েছিল তাই না? হ্যাঁ, তুমি আবার এক করার জন্য রোল প্লে করতে গেছো। উফ বাবা, সত্যি তুমি ভীষণ বোকা। হ্যাঁ, তোমাকে না যে কোনো মানুষ হাদা বানাতে পারে, তাই তো? না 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 না, তোমাকে আমি ভোদা বলবো না, কারণ ভোদা তো কারোর নাম দিয়ে দিয়েছি না, তো তাই তোমাকে হাদা বানাতে পারে বা হাদা তুমি নিজে। তুমি বুঝতে পারোনি কি হয়েছে, কিন্তু আমি কিন্তু প্রথম দিনের ভিডিওতেই বলে দিয়েছিলাম তিন মাস, তিন মাস, কারণ আমি ভাদ্র মাসটাকে ধরেছিলাম, ধরে পুজোর আগে বাড়ি ফিরবে এরকম একটা প্ল্যানিং থাকবে যে না পুজো এসেছে, বাড়ি ছাড়া পুজো ভাবতেই পারছি না, এরকম একটা প্ল্যানিং ভেবেছিলাম। তা তার জন্য তুমি আবার মানে ভাবতেই পারো না, ভেবেছো তুমি তো ছাড়াছাড়ি হয়ে গেছে। উফ, রিয়েলি রিয়েলি সোমনাথ। যাই হোক, মদন দেব, কামদেব, এই নামগুলি এখন তোমার জন্য। হ্যাঁ, মদন দেবের না না, এটা কিন্তু কোনো not in a bad way, বুঝলে? মদন দেব মানে কি, দুজনের মাঝে ওই তীর ছুঁড়ে বলে না মদন রতি, পড়ে নিও গুগলটা, মদন রতির কাজ কি, প্রেমের আঙ্গার। দেখো যে মানে মানে ভাগ হওয়া খাট আবার এক হয়ে গেছে, তো মদন দেবের কাজ হচ্ছে তীর ছুঁড়ে মারা, ঠিক আছে? তো তুমিও সেইভাবে ওই ভাগ হওয়া খাটকে এক করলে, তাই তোমার জন্যই নামগুলি যায়। No, not in bad way, মানে not in negative way. ওই তোমার গোল্ডেন দিদি, গোল্ড দিদি তো তোমাকে আবার মেনি মুখও বলেছিল ইন পজিটিভ ওয়ে। হ্যাঁ হ্যাঁ, পজিটিভ ওয়েতে। না না না, আমি কিন্তু সত্যি সত্যি পজিটিভ ওয়েতেই বলছি। তুমি সত্যিই বোকা, তুমি বুঝতে পারোনি, আর তুমি একদমই আমাদের ভিডিওগুলি দেখোনি। তুমি আবার মাঝখানে রোস্টিং চ্যানেল খুলবে বলে ভাবছিলে। আমরা আমি তো ভিডিওতে প্রথম দিনই বলে দিয়েছি, আমার আমার মতো আমার কিছু সহ ক্রিয়েটার, আরে ভাই controversy করি তো, হ্যাঁ, আমরা হাত দিয়ে ভাত মেখে খাই, আমাদেরকে না কেউ টোপে টোপি পড়াতে পারে না, ঠিক আছে? একদম ভেবো না আমার হিংসা লেগেছে তুমি ওরকম রোল প্লে করার জন্য, একদম না, কারোর সংসার ভাঙুক চাইনি। তবে এটা ছিল পুরোটাই নাটক। আমরা প্রথম দিন থেকে বলেছি নাথিং, এসি কিনতে হবে, রেনোভেট করতে হবে ঘর, ব্লা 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 ব্লা। আসছে ভিডিওটা তো পুরোটাই বলবো। তো তোমাকে আমিও thanks দিলাম। আর তুমি তুমি যে এরকম ধরনের রোল প্লে করতে পারো বা এই ধরনের কাজগুলি করতে পারো জানতাম না, আজকে জেনে ভাল লাগলো। এরকম করে তুমি যদি আরও কিছু তোমার সাধারণ ব্লগার, মানে ওই যারা বাদকুল্লার ব্লগার, যে কিনা স্ত্রীকে একদম রিয়েলি ছেড়ে দিয়েছে, একটা ছোট্ট বাচ্চা মা হারা হয়েছে, এটা সত্য কাহিনী, বেস্ট not fictional story, হুম সত্য কাহিনী বেস্ট যে স্টোরিটা, তুমি যদি তার পাশে দাঁড়াতে বা তাকে একদিন কল করে বলতে ছোট্ট একটা শিশু, তাকে মা হারা করো না, হয়তো অনেকটা ওপর থেকে ঈশ্বরের আশীর্বাদ পেতে। ফলস নাটকে তোমরা সাথ দাও, আসল জিনিসের সাথ দিলে বোধহয় ঈশ্বর তোমাকে অনেক আশীর্বাদ দেয়। দরকার নেই, এখন তো আর সব কিছুই চিড়িয়া চুপ গেই ক্ষেত। তো এবার আসছি, হ্যাঁ টুকটাক টুকটাক টুকটাক, হ্যাঁ তো টুকটাক শাশুড়ি মাকে বলে গেছিল তিন মাসের জন্য, আর নিজের বাবা জানতো ছ মাসের জন্য। মানে শাশুড়ি মাকে তিন মাস, ওই যে বললাম, কারণ ও নিজেও জানতো। আমি আমি প্রথম দিন থেকেই বুঝিয়েছি কিছু কিছু fact, Y T reach June July August এরকম সময়ে ওয়াইটি রিচটা দেয়, ও কিন্তু ঠিক মে জুন মাসে। আর ওর যেহেতু ব্লগিংয়ের দম নেই, ও জানে স্ক্রিপ্ট ও টানতে পারবে না, তাই ওই তিন মাস শাশুড়ি মাকে বলেছে যেটুকুন পারি মা রোজগার করে নিয়ে আসবো। আর শাশুড়ি মা ভালোবাসা, কারণ বৌমা করে দেখিয়েছে, যতই পুলিশে ধাপানি খাক না কেন, এই ওয়াশরুম এই কিচেন বৌমা করে দেখিয়েছে, যেটা ছেলে কোনোদিনও করতে পারেনি। হুম বোদাদা, উফ সত্যি মানুষটা ভীষণ সুইট। বলবো নামটা জানি কে? সোমনাথ চক্রবর্তী, নামটা জানি কে বলবো? ও দাদা নাম সেভ করেছেন? কি নামে সেভ করেছেন ক্লিয়ার না? এখন বলবেন না টাইটেলে সেভ করি, আমি জানি আপনি কি বলবেন। বলবো আয় দাও তুমি পরে বলো, আমি বলে নেই কি বলতে, এত একটা কষ্ট মষ্ট করে স্ক্রিপ্ট শিখিয়ে এনেছে, আবার কি বলতে নুনের জায়গা হলুদ দেবে, হলুদ জায়গায় নুন দেবে, হয় নাকি? উইক ক্যারেক্টার সবাই বলেছে নাটকের সময়, ওই সময় যখন এসেছিল, হ্যাঁ বন্ধুরা দেখেই ফেলছেন আমি একজন মা বাবার অবাকা ছেলে, হুম সবাই বলেছে ভীষণ স্ট্রং ক্যারেক্টারের পাশে এমন একটা উইক উইক ক্যারেক্টার, যতই শিখিয়ে পড়িয়ে নিয়ে সঙ্গে নিয়ে বসুক, পায়ে পাড়া দিয়ে লাথি মারুক, এই কচুটা কেমন হয়েছে? ভালো হয়েছে। এই তরকারিটা কেমন হয়েছে? ভালো হয়েছে। ভদ্রলোকের ঘাড়ে কটা মাথা, ভালো হয়নি বলবে। আচ্ছা তো তা ভোদাদা বললো, ভোদাদাকে বুঝিয়েছে মিল করে ফেলার জন্য। ওদের মাঝে ভোদাদা ঝগড়া হয়েছিল, একটাবার নিজের মার নামে দিব্যি কেটে বলতে পারবেন? ঈশ্বরকে ভয় পান না আপনারা? সত্যি ঈশ্বরকে ভয় পান না? এতগুলি মানুষের ইমোশনে ঠকাচ্ছেন, ভয় পান? আমার কেন জানি মনে হয় আপনারা ভীষণভাবে নাস্তিক। আপনি তো আপনি তো ঠাকুর দেন, হ্যাঁ, বলবেন যে আমার বউয়ের টাকা যাচ্ছে, ঠিকই, মোস্ট সেলফিশ পার্সন আপনি। বউয়ের টাকা, এই এসির হাওয়া খাইবা না, নাটকে বসো। হুম, তারপর কি বললো? সত্যি শাশুড়ি মাকে বলে গেছে, আর শ্বশুর মশাই বলেছে বংশধরের মুখ দেখবে। বারো বছরে বংশধরের মুখ দেখলো না, দিল্লি ট্রিটমেন্ট করে এসে মুখ দেখলো না, আর ছ মাস এই টুকটাকের জন্য ঘরে বাচ্চা আসছে না। শ্বশুরমশাই শিক্ষক ছিলেন, উনিও বোধহয় ঘাসে মুখ দিয়ে চলে না। হ্যাঁ, আইভিএফ করাতে গেলে আলাদা কথা ছিল যে আইভিএফ এর জন্য আমার বৌমা ছ মাসের জন্য আলাদা থাকছে। এই মৌ আজকে আইভিএফ করার জন্য এক বছর ধরে প্রপার ওয়েতে কলকাতাতে আছে আইভিএফ। হ্যাঁ, যদি এই মহিলা আইভিএফ করাতে যেত আমি মানতাম। টুকটাকের ভয়ে অন্য কোনো খাটে গিয়ে, মানে অন্য কোনো জায়গায় খাটের মধ্যে এসে হলে পরে তো তারপর চলে আসবে। এত সহজ পৃথিবীটা, তাই না? যার কিনা থাইরয়েড আছে না, আমি আমিও চাই, আমি মনে প্রাণে তাকে আশীর্বাদ দিয়েছিলাম, সে তো অস্বীকার করতে পারবে না, চিরকাল বলেছি। আর কোনো দিন আমি তো ভাবতেই পারি না কোনো মহিলাকে ওই রকম একটা শব্দ বলার, চিরদিন বলেছি, আমি চিরদিন এখনও বলি, ইয়েস she is queen. সে যখন কথাগুলি বলে, বলার মধ্যে একটা ফোর্স, যেটা কিনা controversy ক্রিয়েটারদের দরকার না, সবার কথা বলার আলাদা ধরন থাকে। হুম, তো আমার কথা বলার ধরনটাই একটু হালকাভাবে বলা, তো কিন্তু ওর কথা বলার ধরনগুলির মধ্যেই ফোর্স আছে, এটা তো আমি কখনোই অস্বীকার করবো না। কিন্তু মিথ্যা কথাটাও বেশ ভালোই গুছিয়ে বলতে পারে, কারণ controversy কুইন তো জানে ঠিক যেই যেই জায়গাগুলি নিয়ে সুপার সুপার ওই কনিকে নিয়ে controversy হয়েছিল, পেটিকোট, বোতল, ঠিক ওই ওইগুলি স্ক্রিপ্টের মধ্যে ঢেলে দিয়েছে জান বুঝকর। তারপরে পিরিয়ড নিয়ে আসলো, হ্যাঁ, কারণ ম্যান্ডিকেও অনেকে বলেছিল, ওই যে ম্যান্ডি যখন বলছিল পিরিয়ড পিরিয়ড, তো সব কিছু এতদিন ধরে controversy করে মোটামুটি স্ক্রিপ্ট মুখস্থ হয়ে গেছে, ঠিক সেই স্ক্রিপ্টগুলি এনে এখানে মার্কেটে ছেড়ে দিয়েছে। আর বাবা, নিজের বাবা ছ মাস ভেবেছিল ভেবেছিল মেয়ের ছ মাস ধরে ইনকাম হবে না, ওই দু মাস পরে ইনকাম পড়ে গেছে। তো ইনকাম পড়ে যাওয়াতে না, একটা কথা বলে ক্লিয়ার করেছে, আমার ভাড়ার টাকা দেওয়ার মতো টাকা ওঠে, অবশ্যই ওঠে, কিন্তু দেবে কেন যখন এই ভিউজটা ও বাড়িতে বসে উইদাউট ভাড়ার টাকায় রোজগার করতে হবে, তাহলে কেন খরচ করবে? শুধু কি ভাড়ার টাকা, জল, কারেন্টের বিল, অমলিনাদির বেতন, তারপরে হাজবেন্ড দুবার দুদিন থাকে, এইসব ব্যাপার তো একটা আছে, তাই না? তো সব কিছু মিলেই ফেরে যাওয়া, কোনো প্রফিট যেখানে নেই। তারপর বললো দেড় লাখ টাকা ইনভেস্টমেন্ট, ইস আবার টুপি, দেড় লাখ টাকা ইনভেস্ট করেছে, কি এসি কিনেছে। এসি কার জন্য কিনেছে? পাড়ার লোকের জন্য না এসিটা দান করে দিয়েছে? হ্যাঁ, এসি কেনার স্বপ্নটা দু হাজার বাইশে জুন থেকেই ছিল, মে জুন থেকেই ছিল। হাজবেন্ড বলেছে ভুল করেও এসির পেজগুলিও দেখবে না, কি না তো দূর কি বাত। দু হাজারের বাইশ না বাইশ না তেইশ, তেইশ সরি দু হাজারের তেইশ নট বাইশ। সেই মেয়েটা এসির স্বপ্ন দেখতে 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 দু হাজারের পঁচিশে বরকে বলেছে তুম মেরা সাথ দো মে তুমে এসি দুঙ্গি, তুম মুঝে তুম মেরা সাথ দো মে তুমে এসি দুঙ্গি। শুধু কি এসি দিয়েছে?
খাট, এই ঘরটা রেনোভেট হবে, খুব শিগগিরই রেনোভেট হবে, এখন করতে পারবে না, কারণ ভিউয়ার্সরা আবার কখন কি বলে বসে। মোটামুটি নভেম্বর ডিসেম্বরে ধরতে পারো রেনোভেটের কাজটা শুরু হবে। এই বাড়ি ছাড়ার তো অনেকগুলি কারণ, ক্রাউড ফান্ডিংয়ের জন্য একটা হল্লা বল হয়েছিল, বাড়িতে যাওয়া হবে ক্রাউড ফান্ডিং, ওটাও একটা কিন্তু রিজন। বাই চান্স বাড়িতে চলে আসে, আসার পর অনেক কিছু হতে পারে। হুম, না না, পাড়া প্রতিবেশীর প্রতি ওর কোনো চিন্তা ভাবনা নাই। আজকে আবার মিঠুদির নামটা নিতে তো লাগবেই, কারণ মিঠুদিরকে তেল না দিলে আবার বাড়ির থেকে যখন ঘুরতে যাবে এই পোষ্যটাকে কে পালবে, প্রথম কথা। এখন তো ফারিয়াও বিয়ে করে ফেলেছে। দ্বিতীয়ত মিঠুদিও কিন্তু বলেছিল, পাড়ার লোকটা জিজ্ঞেস করছে মিঠুদিকে, তুমি বাড়ি ছেড়ে চলে যাবে না তো ভিউজের জন্য, বাড়ি ছেড়ে চলে যাবে না তো ভিউজের জন্য? এই একটা লাইনের মধ্যেই মিঠুদি যা বোঝানোর বুঝিয়ে দিয়েছে। এখন যারা বুঝবে না, ওই যে টপি টপি টপি, হ্যাঁ হাজবেন্ডের টাকা দিয়ে অ্যান্ড্রয়েড ফোন আর নেট ভাড়া দিলে তো ওরকমই হবে। তো ওইটুকুনি দিনের শেষে ভিডিও দেখবে আর খুব ভালো হয়েছে, তোমরা মিলে গেছো, কোনোদিন অমিলন হয়নি, কোনোদিন ঝগড়া হয়নি, কোনোদিন ও ওর হাজব্যান্ড থেকে দূরে যায়নি, কোনোদিন হাজব্যান্ড থেকে দূরে যাবে না, কোনোদিন যাবে, কারণ ওর হাজব্যান্ড ওর কোনো কাজে কোনো কাজে না করবে না, ও যা চায় তা করতে পারবে। যখন ও পূর্ণ স্বাধীনতা আছে তাহলে সে কেন হাজব্যান্ড দূরে যাবে? এটা সুন্দর কথা বলেছে। আমি তো ওর সাথে সোমনাথের কথা বলে দিয়েছিলাম, কারণ বাড়ির মালিক এই সুই বলেছিল সোমনাথের কি বলার অধিকার আছে, কি করার অধিকার আছে? ম্যান্ডি বলে হ্যাঁ, ম্যান্ডির হাতে হ্যাঁ, ম্যান্ডির নাতে না। আজকে আমি বলছি ঠিক সোমনাথের যেমন কোনো কিছু করার অধিকার নেই, ম্যান্ডির হাতে হ্যাঁ, ম্যান্ডির নাতে না, ঠিক তেমনি বোদাদারও কিছু করার নেই। ভালো করে হাঁকবা, এসির হাওয়া খাবা, সুন্দর কিচেনে যাবা, তাহলে আমার সাথ দাও। হয়ে গেল, হয়ে গেল। ওকে তো কিছু কর, বোদাদাকে তো কিছু করতে হচ্ছে না। ভোঁদাদা টেনশন ফ্রি লাইফ, না পুলিশ স্টেশনে যাচ্ছে, না উকিলের কাছে যাচ্ছে, যা কিছু করার যাকে ধরার ওর ব্যাপারটাও একাই একাই সলিউশন নিচ্ছে। যেরকম ওই সুজাতাদির বরকে নিয়ে নিয়ে পুলিশ স্টেশনে গেছে, সেখানে দাঁড়িয়ে ও ওর বরের কাছ থেকে কিছু এক্সপেক্টও করে না, মাঝে মাঝে জাস্ট একটুখানি সাথ দেওয়া আর যেটুকুন পারে ঘরের কাজ। হ্যাঁ না ঠিকই আছে, ঘরের কাজ এরকম বরকে দিয়ে করানো উচিত, যে কোনো রকম কিছু করতে পারে না ওকে দিয়ে, না না করতে পারে না মিনস আমি মানে বউয়ের সাথ দেয় না। একটা মেয়ে পুলিশ স্টেশনে গেছে একা একা, আমার শুনেও খারাপ লেগেছে। সাথ দিয়েছে কে? সুজাতাদি, সুজাতাদির বর। কেন অত ছুটি কিন্তু এমনি নেয় নেয় না তা না, কারণ ব্যাপারটা তোমার, ব্যাপারটা ওর, এসির হাওয়াটা আমি খাবো। কীরকম লাগে ব্যাপারটা শুনতে না? এরকম বর ঘরে ঢুকলে এসি বন্ধ করে দিতে লাগে, যাই দাও নাই না, যাও নাই না আমার সঙ্গে, তাহলে এসিটা আমার হাওয়াটা খেতে পারবে না। তারপরে বলছে ইনভেস্টমেন্ট, ও কি ইনভেস্টটা করেছে?
ও টাকা জোগাড় করতে গেছিল, এসিটা কিনতে গেছিল। ওই খাটগুলি পুরনো হয়ে দশ পুরনো হয়ে গেছে, দেখা যাবে নড়বড় নড়বড় করছে, বুঝলে তো? তো কারণ সেই বারো বছর আগের খাট কতটুকু শক্ত আছে আমার ডাউট। আর এখানে স্টিলের খাট, ম্যাট্রেসে ঘুমানোর অনেক শখ ছিল জীবনে, ম্যাট্রেস সবগুলি শখ পূরণ করেছে। ওর ফ্ল্যাটে যাওয়ার কারণ হচ্ছে শখ পূরণ। জীবনে ম্যাট্রেসে ঘুমায় নাই, তাই ম্যাট্রেস কিনেছে, সুন্দর একটা বড় খাট কিনেছে, যেটা দরকার ছিল ঠাকুরের জন্য। তো ওইগুলি ঠাকুরের ফটোগুলি তো ওগুলো তো কিনতেই লাগতে পারে। সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি কেনা কেনে, ও তো ঠাকুরের আসন কিন্তু কেনেনি, ফেরত আসবে বলেই কেনেনি। ও জানে ও তিন মাসের মধ্যে কনসিভ করবে না। আমি যখনই দেখেছি ও আসন কেনেনি, তখন আমি বলেছি যে আসন কেনেনি। তারপর যেমন দেখো ঝাড়ু মপ, ও তো শুধু লেট্রিন পরিষ্কার করার ওটার মধ্যে ঝাড়ুটা ফেলে এসেছে। আমরা কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় গেলে ঘর ঝাড়ু, ঘরের মানে ঝাড়ু ইয়ে কোনো জিনিস ক্যারি আমাদের করে না, বলে নাকি লক্ষ্মী থাকে না। ওই ঝাড়ু মানে ফুল ঝাড়ু, তারপরে আমাদের যে বাইরের ঝাড়ু থাকে, হ্যাঁ, যেটা এখন তো বাইরের ঝাড়ু আর লাগে না, তাও আগে আগে ছিল, আগে আমার ঘরের সামনে একটা ছোট্ট ইয়ে মতো ছিল, তো বাইরের ঝাড়ু, তারপর মপ, ঘর মোছার মপ, এগুলি আমরা ক্যারি করি না, যেখানেই যাই রেখে আসি। ইলেকট্রিক তো প্রশ্নই আসে না, ওইগুলো করি না। সেখানে ওর একটা মপ, মপ ওর লাগতেই পারে, ঝাড়ু কখনোই ফেলা যায় না, ওইগুলি লাগতে পারে। আর বাসন কোসন, ওর ঘরের বাসন কোসন আমি দেখেছি সবগুলিতে একটা পুরনো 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 ছায়া পড়ে গেছে। বাসন রাখার জন্য নীল গামলাটা দরকার এমনিতেই পড়বে, কারণ ওই ওর যে লোহার রেখে যে বাসন রাখে ওইটাও বেশ একদম রাস্ট পড়ে গেছে, ঠিক আছে। তাহলে কিনলোটা কি? ফ্রাইং প্যানটা যেখানে ওখানে কিনেছে, এখানে রান্না করছে, ওর দরকার। ও কিন্তু ডাস্টবিন কেনেনি, কি বলেছে, বালতিতে করে অনেকটা রাখা রাখা যায়, কারণ এই বালতিগুলি নতুন বাথরুমে সুন্দর কালার দিয়ে কিনেছে। এই যেগুলি মানে বুদ্ধি করে সব প্রতিটি সব শপিং করেছে, প্রতিটি শপিংয়ের মধ্যে ছিল বুদ্ধির ছোঁয়া। এই এই বালতিগুলি ওর নতুন বাথরুমে দরকার পড়বে, ডে ওয়ান থেকে বলেছি। তারপরও সোমনাথ বুঝলো না, তারপর ওর ভিউয়ার্সরা বুঝলো না যে নাটক করছে। অবশ্যই মার্কেটে কেউ ছিল না, শুধুমাত্র ফারিয়া ছিল। ফারিয়ার মারাত্মক ভিউজ হচ্ছিল দেড় লাখ, দু লাখ, আড়াই লাখ করে। তখন ও ভাবলো যে এইবার আমিও একটা জাম্প দেই, ঈশ্বরের নাম নিয়ে কিছু তো কামাবো। চোপা যখন ফ্ল্যাটে গেছে, চোপা রোজগার করেছে। চোপা দুই দুইবার ফ্ল্যাট ছেড়েছে তিন মাস তিন মাস করে। দেখার পরও ও বলছে, মানুষ বলছে এগারো মাসে নাকি ফ্ল্যাটে থাকতে লাগে। হ্যাঁ হ্যাঁ, এগুলি দেখেছে। তা ফ্ল্যাটে গিয়া যাওয়া আসাতে যেটা কন্টেন্ট করা যাবে এবং এতে যে ওর ব্লগ চ্যানেলটা উন্নতি করতে পারবে, এটা তো বোঝাই যাচ্ছে। ওর ব্লগ চ্যানেলের চেষ্টা প্রচুর করেছে, ম্যান্ডির বাড়ি, মৌয়ের মিট আপ, চোপার সাথে মানে দেখা করার চেষ্টা করেছিল, চোপা ডিনাই করেছে। হ্যাঁ, তো সেখানে চেষ্টা ত্রুটি রাখিনি, ব্লগ চ্যানেলটা দাঁড়া করতে পারছিল না। তাই এখন যে দাঁড়া করিয়েছে, এখন থেকে রেগুলার ও যাই দেখ, ভাত গড় দেখ আর ওই চানাচুর মুড়ি খাক, ওর ওই আটকে সাতকের ভিউজের নিচে কিন্তু আসবে না। এটা অনেক বড় জাম্প। তাছাড়া একটা থোকা টাকা, মাত্র দুই মাসের এত কম খাটনিতে ওর দেড় থেকে দু লাখ টাকা ইনকাম। মে মাস থেকে আপনারা কাউন্ট করবেন, বাড়িতে যাওয়ার পরে না। ওর ইনকামটা শুরু হয়েছিল মে মাসে, যখন বাবার সঙ্গে বাড়ি ছেড়ে যাওয়া নিয়ে কথা বললাম। ভেবে দেখুন সাংসারিক মিল, হ্যাঁ, এক বাবা আরেক বাবার সাথে কথা বলেনি যে আমাদের ছেলে মেয়েগুলি আলাদা থাকছে। সবার আগে একটা কমন সেন্স, বেআই বেআইয়ের সাথে কথা বলবে, ওরা কি প্ল্যান করছে, কেন প্ল্যান করছে। এখন আবার বলছে শ্বশুর বাড়ির শাশুড়ি মা কত ভালোবাসে। এইবার বুঝলাম শাশুড়ি মা চিরকালই ভালোবাসে, কারণ অসহায় মহিলা ভদ্রলোক, শুধু তোমার শাশুড়ি মা বলতে না, এবং ম্যাক্সিমাম শাশুড়ি মারা যারা এরকম এক ছেলের বউ নিয়ে ঘর করে, নিজের চোখে দেখা অনেক অন্যায় দেখেও চুপ থাকে, কারণ হচ্ছে ছেলের সুখ। হ্যাঁ, আর এখন যত বয়স হবে তত বেশি করবে। শাশুড়ি মা এখানে অসহায়, শাশুড়ি মা চিরকালই ভালো ছিল, তাই তো এইভাবে এইরকম একটা বউকে নিয়ে ঘরে রেখেছে যে কিনা বাড়ির মান সম্মান ইজ্জতকে ধোয়াচ্ছে। তার থেকেও বড় কথা, এইভাবে বউকে হোম ডেলিভারিতে খাবার দিচ্ছে, যে বউ কিনা জীবনও এক তরকারি রান্না করে শাশুড়ি মাকে দেয় না, তাই না? শাশুড়ি মা শ্বশুরমশাই চিরকালই ভালো ছিল, চিরকালই ভালো ছিল। তো যেটুকুন ওদের আয় সেইটুকুন আয়ের মধ্যেই দেওয়ার চেষ্টা করেছিল। ওই চাল কুমড়া ভালো খাই দিকে দিয়ে দিছে, ওই চাল কুমড়া ভালো খাই দিকে দিয়ে দিছে। শাশুড়ি মার মনটাই এরকম, শাশুড়ি মার মনটাই এরকম, না হলে দিল না হলে। আর সবচেয়ে বড় কথা শাশুড়ি মার চিন্তা, ছেলে ছেলে এই বাড়িতে থাকলে পরে যাই হোক আপদ বিপদে পেট ভরে খাওয়ারটা পাবে, মা খাওয়ারটা পাঠাবে। এই বউয়ের হাতে গেলে পরে ছেলে আদৌ পেট ভরে খাওয়ার পাবে কিনা মার মনে একটা কোশ্চেন মার্ক থাকে। কোশ্চেন মার্ক দেখবে, ছেলে মেয়েকে স্কুল কলেজে পাঠালাম, তার শরীরটা খারাপ, সারাটা দিন যত কাজ বাজ থাকে না কেন মনটা খারাপ, ইস শরীরটা খারাপ, জ্বরটা আসেনি তো, উফ সকালবেলা একটু বমি করে গেছে, বমি করছে না তো, পেটটা খারাপ ছিল, পেটটা ঠিক আছে তো, চিন্তা হয়। ঠিক তেমনি এই শাশুড়ি মা বউ হয়তো খাওয়াচ্ছে, কনস্ট্যান্ট চিন্তা হবে বউ বোধহয় পেট ভরে খাওয়া, কারণ বউকে তো চিনেছে, ডাল আলু ভাজা ডাল আলু ভাজা খাওয়াতে খাওয়াতে ছেলেকে কি করেছে, তাই শাশুড়ি মা চিন্তা করবেই। হুম, তো যেই জিনিসগুলি কিনেছে ওর কোনো কিছু ইনভেস্টমেন্ট কাকে বলে, যে ওইটা এটা ওর কোনো খরচ করেনি, খরচ করে ও ইনভেস্ট, কথা ঠিকই বলেছে, ইনভেস্ট করেছে ওর পরিবারের জন্য, ওর ফ্যামিলি লাইফের জন্য। এসির দরকার ছিল, খাটের দরকার ছিল, রেনোভেট করার পর নতুন খাট। শোনো, এর নাম সু হ্যাঁচো, এটাও বুঝে দেবে, এটাও বুঝে দেবে, হ্যাঁচো। আচ্ছা এইটুকুন ও যেগুলি কৌটোগুলি কিনেছে, ওই কৌটোগুলি যদি কিনে দেখে, কারণ কৌটোগুলির চেহারা দেখেছো, কালকে ঘর পরিষ্কার করেছে, কি বিচ্ছিরি কৌটোগুলির চেহারা, ওই কৌটোগুলিরও দরকার থাকবে। প্রত্যেকটা জিনিসের দরকার ছিল, প্রত্যেকটা জিনিসের।
এ টু জেড যা কিনেছে একটাও ফেলার জিনিস না। এই জিনিসগুলি ওর সংসারের প্রয়োজন ছিল। ফ্যানটা, সিলিং ফ্যানটা কতদিন ভিডিওতে বলেছে ব্লগ চ্যানেলে, ফ্যানটার কি আওয়াজ তোমরা একটু কষ্ট করে শুনে নিও, দেখো গো ফ্যানটার আওয়াজে মাথা ধরে যায়, ও অনেকবার বলেছে। তাহলে সিলিং ফ্যান কেনাটা কি ভুল? না, আবার টুপি পরিয়েছে। কে নাকি বলেছে এত টাকা খরচ হয়ে গেল আলাদা থাকার জন্য। কেউ কেউ আবার প্রশ্ন করে তুমি এত পরিষ্কার পরিচ্ছন্ন, মাই গড, কি বলে এরা সত্যি। সে যদি আবার বাড়ি ছেড়ে বেরিয়ে আসে আমি খুব খুশি হব, যদি আবার এরকম মানে ইনভেস্টমেন্ট করে। কারণ এই এই ভিউয়ার্সদেরকে না এইভাবেই উল্লু বানাতে লাগে। এরা সত্যি, এরা মানে মাইন্ড ব্লোয়িং উল্লু। এই যে এত এত ভিডিও নামছে, হ্যাঁ তুমি ঠিক, তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি ধ্রুব তারা গো, এই হচ্ছে অবস্থা। একটা জিনিস দেখান যেটা ও কিনেছে সেটা ইনভেস্ট না করার মতো বা ফেলার মতো, এই জিনিসটার ওর জীবনে প্রয়োজন নাই। প্রত্যেকটা জিনিসের ওর প্রয়োজন আছে, প্রত্যেকটা জিনিস। ওইখানে রান্নাঘর করার পর, ওইগুলি করার পর এই চিমনি টিমনিগুলি কিনেছিল। এইবার বেডরুম রেনোভেট করার আগেই বেড কিনেছে। হুম, তো বারো বছর আগের ওর বাবা কতটুকুন শক্তপোক্ত খাট দিয়েছে এটা বোঝা যাচ্ছে। আর নিউ নিউ ডিজাইনের জিনিস সবারই করতে ইচ্ছা করে, কিনতে ইচ্ছা করে। শুনুন, কোনো বিজনেস উইদাউট ইনভেস্টমেন্ট হয় না। একটা টিউশন করতে গেল বাচ্চার জন্য চেয়ার টেবিল অ্যারেঞ্জমেন্ট করতে লাগে, কিনতে লাগে। আমরা যখন এই ইউটিউব চ্যানেল খুলেছিলাম আমরা জানতাম না রোজগার করতে পারবো কি না, তা না জেনেও কিন্তু আমরা নেটের টাকাটা দিয়েছি। নেটের টাকা যারা যারা যাদের ঘরে ওয়াইফাই ছিল না, যারা নেট ভরতো না, এরাও কিন্তু নেট ভরা ওয়াইফাই কেনা শুরু করেছে। কোনো বিজনেস ইনভেস্টমেন্ট ছাড়া হয় না। এখানে দুই লাখ টাকা রোজগার করার জন্য যদি এক্সট্রা আপ ডাউনে পাঁচ ছয় হাজার টাকা যায় ম্যাক্সিমাম, পাঁচ ছয় হাজার টাকা কেন বললাম, তোমরা বলবে ওই ট্রান্সপোর্ট, ওই জিনিসগুলি যে নিয়ে গেছে বাড়ির থেকে আবার যে নিয়ে এসেছে, পাঁচ ছয় হাজার বা আমি সাত হাজার টাকা ধরলাম, কোনো ব্যাপার না। ফ্ল্যাট ভাড়া না গেলে ও কি করে কন্টেন্ট করতো, ফ্ল্যাট ভাড়া না গেলে ও কি করে দেড় লাখ দু লাখ টাকা কামাতো, এটা বুঝতে পারছেন না হিসাবগুলি? বুঝবেনও না, বোঝার দরকারও নেই, আপনারা বুঝতে চান না। যে জেগে ঘুমিয়ে থাকে যারা, তাদেরকে জাগানো যায় না, হুল মানে ফুটিয়ে ফুটিয়েও জাগানো যায় না। আমরা প্রত্যেকে জানি ও কোনো অবস্থাতেই এই এইটিন সেপ্টেম্বরের পর এখানে থাকলো নাহলে অগাস্ট এখনই গেল না হলে ওই ভাদ্র মাস তো আমরা আগেই বলেছি। কারণ ও ও ভাবতে পারে, ও ভেবেছিল বারো কে পনেরো কে ষোলো কে মতো ভিউজটা ধরে রাখতে পারবে, কিন্তু ছ কে সাত কে আট কে চলে এসেছে। ছ কে আট কে চলে আসার পর আর আমরাও ভিডিও করা ওকে আমি আমরা বলাটা ভুল, আমি ছেড়ে দিয়েছি কারণ ইন্টারেস্ট পাচ্ছিলাম না। হ্যাঁ, একটা ব্লগ নিয়ে বলতে গেলে ব্লগের মধ্যে থাকলে ওই এক গড় দেওয়া গড় দেওয়া উফ অসহ্য। আর এগুলি দেখলে না নিজে পরে বলবো আহ আমিও রান্না করবো না, বাসি খাবো, আমিও করবো না। ওই ওর পোষ্যকে তিন দিনের পুরানা মাংস খাওয়ায়, একদিন সে তোকে দুদিন খাওয়ায়, আমিও বলবো আমার ছেলে মেয়েকে রাত মাংস করেছি তিন দিন হয়ে যাবে। এতে না ব্যাড ভাইব্রেশন আসে।
নেগেটিভিটি চলে আসে। তাহলে কিছু শেখনি, শিখেছি, খুব ভালো জিনিস সেটা হচ্ছে টাইম দেখাটা। টাইম দেখাটা মানে কতটা টাইম আমরা আমরা অনেক সময় ওয়েস্ট করি। আমরা যারা মোবাইল দেখতে অভ্যস্ত না, আমি এক জিনিসটা কন্টেন্ট করবো না, কিন্তু আমি সেটা দেখেই চল দেখেই চল দেখে চলছি। রিলসে আমি করবো না, কিন্তু দেখেই চল দেখে চলছি। এই জিনিসটা কিন্তু ও কিন্তু প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড ও যেটুকুন কাজ করে বা যেটুকুন দেখায় সেটাও কিন্তু বিক্রি করে। লাইফস্টাইল দেখে সেটাও বিক্রি, ও ভাতের থালটাও বিক্রি করে। ওর জীবনটাই অনলাইন কন্টেন্ট। হ্যাঁ, খেতে সময় গেয়েও সময় নষ্ট, তখন ও কিন্তু ফেসবুকের রিলসগুলি চেক করে। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মুহূর্ত ও ইউটিলাইজ করে। সকাল থেকে রাত ঘুম পর্যন্ত ও শুধুমাত্র ভাগছে, দৌড়াচ্ছে, ঘরে বসেই দৌড়াচ্ছে। কিসের জন্য? টাকার জন্য, টাকার জন্য। কারণ ওর হয়তো আগে, এখন ও প্রায়শই বলে এমন চাহিদা হ্যান চাহিদা, না, আগে ওর চাহিদা ছিল না, আগে ও জগৎটাকে দেখেনি, এখন জগৎটাকে দেখেছে আফটার ইউটিউব controversy হওয়ার পর। কারণ বাকি ক্রিয়েটারদের দেখেছে এ টু জেড, যারা নতুন controversy ক্রিয়েটার হয়েছে এদের সঙ্গে থেকে আমরা যারা আছি সবার সবার থেকে কিন্তু এর অবস্থা দুরবস্থা, যা আছে সব শ্বশুরের আছে, এমন অবস্থা কিন্তু কারণ নেই। একজনও আপনার দেখাতে পারবেন না, একদম আপনার একটা নাম লিখতে পারবেন না কমেন্ট সেকশনে, অর্পিতা অমুক তো ওর থেকে খারাপ, না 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 আমি অন্য কিছু না, মানে প্রত্যেকের কাছে একটা ভালো স্বামী আছে, মানে ওই হ্যান্ডফুল, না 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 না, ওর স্বামী ভালো, হ্যান্ডপ্যাক স্বামী, হ্যান্ডপ্যাক মানে বুঝো তো, হ্যাঁ হ্যান্ডপ্যাক স্বামী, কিন্তু কাজের কাজ নাই, কর্মঠ না। পুরুষ মানুষ যদি কর্মঠ না হয় মুশকিল। বাকি আপনারা যে কোনো ক্রিয়েটারকে দেখেন, প্রত্যেকের একটা আলাদা লাইফ আছে, যেটা ওই গিন্নির গোয়েন্দাগিরি সুন্দর করে বলেছে, দোতলা বাড়ি করেছি, দোতলা বাড়ি তুলেছি, নিজেদের টাকায় তুলেছি, মানে শ্বশুরের টাকায় না, শ্বশুরের সম্পত্তি না, গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার হাজব্যান্ড, দুই ছেলের মা, এ টু জেড আপনি যাকে দেখাবেন, যাকে, মানে আমি নামগুলি মুখে চলে আসছে, হ্যাঁ, প্রত্যেকের কারোর নিজের বর জায়গা কিনে ঘর করেছে, একটা ছেলে গভর্নমেন্ট চাকরি করে বর, মানে এ টু জেড প্রত্যেকের এরকম হয়। তো ওরও তো ফিলিংস হয়, আমি ওর ফিলিংসটাকে সম্মান করি, ওরও ফিলিংস হয়, এখনও বুঝতে পারে যে আমার তো এটা এসি কিনতে গেল বাড়ি থেকে যেতে লাগবে, একটা ঘর তুলতে গেলে আমাকে না খেয়ে বস্তা পেটের মধ্যে বেঁধে তারপর একটা রেনোভেট করতে লাগবে। হুম, আর ও যে বলছে এই বাড়িতে এসে আরাম আরাম, অবশ্যই আরাম, কারণ অ্যাটলিস্ট ওই দুই দিন ঘর মুছে কিন্তু ওর কোমর ব্যথা শুরু হয়ে গেছিলো, বাসন ধোয়ার অভ্যাসটা চলে গেছিলো। হ্যাঁ, তো ওইখানে থাকার পর এই বাসন ধোয়া ঘর মোছা ওর কি পোষায়? ওর তো পোষায় না, ও শুধু মোবাইল মোবাইল মোবাইল, সকাল থেকে রাত পর্যন্ত শুধুমাত্র মোবাইল। তবে একটা কথা জেনে জেনে ফেললাম যে হ্যাঁ, খাট আলাদা হয়ে গেছিল, সব সম্পর্ক বজায় ছিল, খাটটা আলাদা হয়ে গেছিল। এই কথাটা কি বলার খুব দরকার ছিল? মেল বন্ধন, ঠিক যেমনি ইন্টিমেট ওয়াশটা দেখানো খুব দরকার ছিল। হ্যাঁ, তো না না ট্রান্সপারেন্ট তো, ট্রান্সপারেন্ট, আমরা কি করে বিশ্বাস করব ওরা খাট আলাদাতে ঘুমোতো? বোধাদান, বোধাদান যে কত ডিফেক্ট, ডিফেক্টিভ, সব দিকে ডিফেক্ট, ঘুমের মধ্যেও ডিফেক্ট, নাক ডাকে।
ভোঁদাদা মানে কথা বলতে পারে না, নাক ডাকে, বউকে কোনো রকম সুখ দিতে পারে না, মানে এই সুখ না, মানে একটা ঘোরা ফেরা বেড়ানো সিনেমা কোনো কিছু করতে পারে না। বউ নিজেই বলেছে আমার টাকা আমি সব কিছু করি। তারপরে মানে একদিকে তো হতে পারে, আবার বলছে হ্যাঁ সোমনাথ খুব ডিসেন্ট পার্সন। সেই সোমনাথকেই আপনার স্ত্রী যখন তেল মাখাচ্ছিল, গরম তেল, আর আপনি আপনার স্ত্রীর সমস্ত ভিডিও দেখেন, একবারও বলার মতো গার্ডস ছিল না না যে এইভাবে কথাগুলি বলো না। <laughs> বললাম না আপনাকে যে চেনে না, এইসব পুরুষরা এরকমই হয়, এইসব পুরুষ এরকমই হয়, লোকের কাছে একদম পুরোটা ভালো মুখ, হ্যাঁ, কারণ চিন্তা নাই তো, আগ জীবনে বাবা ঠেলবে, শেষ জীবনে বউ ঠেলে নিয়ে যাবে, তাতে বউয়ের দুটো না পুলিশে বাড়িয়ে পড়লো কি যায় আসে, তাই না? এই ধরনের কি নামটা সেভ করা ছিল। তারপরে যে হ্যাঁ, তো বলি ঝগড়াটা, আসল ঝগড়াটা কি কারণে হয়েছিল সেটা একটু মুখ খুলে বললে বাধিত হতাম। জানি আসল ঝগড়াটা কোনোদিনই সামনে আসবে না, আসার দরকারও নেই। আর এটাও জানি মানে হাজব্যান্ড থেকে যখন বউয়ের ইনকাম বেশি হয় না, সেই সব বউরা কোনোদিনই হাজব্যান্ডকে পাত্তা দেয় না। এটা বহুদিন আগে একটা মুভিতে ওই সোহেল খান বলেছিল, বাস্তবিকও সেটা, কিন্তু বাস্তবও সেটা। হ্যাঁ, যখন কোনো স্ত্রী রোজগার বেশি করে তার স্বামীর থেকে, তখন আর এইরকম স্বামী, ভোঁদাদার মতো স্বামী হইছে, হ্যাঁ, তো একটা কথা গুছিয়ে বলতে পারে না, যার বউ কথার জন্য বিখ্যাত, কথা গুছিয়ে বলতে পারে না, এটা পায়খানা করে দিতে পারিনি বউটাকে বারো বছরে। এই কষ্টটা কি ভোলার? একদম না। তুমি টুপি পরাও শু, আমি আগেও বলেছি রিচ এই সময়টা দেয়, ও রিচটাকে আঁকড়েছে। তুমি টুপি পরাও, এতে আমার কোনো আপত্তি নেই, কারণ কন্টেন্ট করার ক্ষমতা বা কন্টেন্ট আমরা করে যাব। আর ভিউয়ার্সরা উল্লু হচ্ছে, এটা ওদের ফল্ট, আমাদেরও ফল্ট না। তবে সোমনাথের টুকি মদন দেব, চলো বাই।